এই যে এখান দিয়ে যদি নেই তাহলে এই যে প্যাসিফিকে এইটা, এই যে উত্তাল এই সমুদ্র আসতেছে, এই যে দিয়ে পানিগুলা বাড়ি খায় একদম ওই পাথরের এটা দিয়ে। আমরা আসছি এখান দিয়ে। আচ্ছা, আমরা আসছি এই বিচটায়। পেলিকন বার্ডরা সব বসে আছে। এখানে একটা মাছ ধরেছে, এই যে মাছটা পরিষ্কার করছে, মাছ ধরে পরিষ্কার, বিশাল মাছ। What's the name of this fish?
Striped bass.
Oh, you just <laughs> catch it. Yes, it's very big. Yeah. একটু মাছ এখানে সবাই এই যে ইয়ে ফেলে দিয়ে রাখছে মাছ ধরার জন্য। এই যে এখান দিয়ে লাইন ধরে সব ফিশারম্যানরা ইয়ে, আবার সবাই দেখি বালতির মতো নিয়ে আসছে, বালতি করে করে মাছ ধরে নিয়ে যাচ্ছে। এটা কি? ও ইয়েস, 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 মাছ আবার সেখানে পরিষ্কার করারও জায়গা আছে। এটা এখানে পরিষ্কার করে বালতি ভরে ভরে মাছ নিয়ে সব মাছ শিকার করে নিয়ে যাচ্ছে। Yes, very interesting একটা জিনিস দেখলাম, প্যাসিফিক থেকে, প্রশান্ত মহাসাগর থেকে মাছ ধরা একটু কঠিন, কঠিন, কঠিন। Yes, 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 yes.